নমস্কার, আমি আপনাদের মৃণাল, মৃণাল বক্সী youtube চ্যানেলে আপনাদের স্বাগত। আগামীকাল সরস্বতী পূজা। সরস্বতী পূজার ঠিক আগের দিন কুমারটুলির এক সামগ্রিক চিত্র আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। ইতিমধ্যে আমি কুমারটুলির সরস্বতী পূজা প্রস্তুতি নিয়ে একটি ভিডিও করেছি, সেখানে আমি দেখিয়েছি এই প্রতিমা শিল্পীরা কিভাবে ধীরে ধীরে গড়ে তুলছেন সরস্বতী প্রতিমা। এই সরস্বতী প্রতিমা ধীরে ধীরে শিল্পীর ছোঁয়ায় এবং তাদের তুলির টানে এক একটি ভঙ্গিমার এক একটি সরস্বতী প্রতিমা ধীরে ধীরে কিভাবে রূপ পাচ্ছে তারই একটি সামগ্রিক চিত্র আজ আমি আপনাদের কাছে নিয়ে আসব। সরস্বতী পূজার ঠিক আগের দিন কুমারটুলির সামগ্রিক চিত্র, ক্রেতা বিক্রেতাদের ভিড়ে কুমারটুলি কিভাবে এক উৎসবের মেজাজে রয়েছে তারই এক সামগ্রিক চিত্র।
এই মুহূর্তে কুমারটুলির প্রতিটি গলি যেন কর্মব্যস্ততার এক আলাদা জগৎ। শেষ মুহূর্তের নিখুঁত ছোঁয়ায় শিল্পীদের হাতের জাদুতে একের পর এক মনোমুগ্ধকর সরস্বতী প্রতিমা সম্পূর্ণ রূপ পেয়েছে। কুমারটুলির সংকীর্ণ গলিতে পা রাখলেই চোখে পড়ে দুপাশে সারি সারি শিল্পালয়, যেখানে নানা ভঙ্গিমায় নানা আঙ্গিকে তৈরি হয়েছে জ্ঞানের দেবী সরস্বতী। প্রায় সব শিল্পালয়েই প্রতিমা তৈরির কাজ এখন শেষ হয়ে গেছে। শিল্পীদের তুলির টানে, রঙের প্রলেপে দেবীর অবয়ব হয়ে উঠেছে আরও জীবন্ত, আরও মনোময়।
এখন শিল্পীদের একটাই অপেক্ষা, ক্রেতার আগমন। প্রতিমা কিনতে দূর দূরান্ত থেকে অগণিত মানুষ আসছেন কুমোরটুলিতে নিজেদের পছন্দ মতো প্রতিমাটি বেছে নিতে। এখন কুমারটুলির ক্রেতাদের ভিড়ে মুখরিত। অনেকে আবার ভিড় এড়াতে যত দ্রুত সম্ভব প্রতিমা কিনে নিয়ে ফিরেও যাচ্ছেন। আজকের এই ভিডিওতে কুমারটুলির সেই ব্যস্ত মুহূর্তগুলো, শিল্পীদের নিরলস পরিশ্রম আর সৃষ্টির অন্তরালে আনন্দ সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার একটি ছোট্ট প্রয়াস করেছি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে আরও নতুন ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
বন্ধুরা, চলে এসেছি শিল্পী গোরাচাঁদ পাল অ্যান্ড সন্সের স্টুডিওতে। এই স্টুডিওটির নাম শিল্প ভারতী। আজ আমি চলে এসেছি শিল্প ভারতী স্টুডিওতে। এখানকার এখানে এখানে দেখে নেওয়া যাক কী ধরনের সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে। চলুন আমরা ভেতরে যাই এবং গিয়ে দেখি এখানকার কিছু প্রতিমা। বেশিরভাগ প্রতিমাই বিক্রি হয়ে গেছে, কিন্তু আর যে দু একটি প্রতিমা রয়েছে দেখে নিই যে এই প্রতিমাগুলি কীরকম লাগছে এবং কীরকম হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি আজ চলে এসেছি কুমোরটুলির প্রতীকী স্টুডিওতে। এই স্টুডিওর কর্ণধার হচ্ছেন বঙ্কিমচন্দ্র পাল। বঙ্কিমবাবুর বিশেষত্ব হচ্ছে উনি মিনিয়েচার ঠাকুরই বেশি করেন, কিন্তু তার পাশাপাশি বড় ঠাকুরও করেন। তিনি ওনার এই স্টুডিওতে বেশ কিছুদিন আগে আমি এসেছিলাম, যা সেই স্টুডিওতে দেখেছিলাম তখন প্রচুর মিনিয়েচার সরস্বতী ঠাকুর। পারলাম যে আর দু একটা ঠাকুর যে পড়ে আছে তার অর্ডারে সেগুলো বেরিয়ে যাবে এখনই, আর কিছুক্ষণের মধ্যেই। সরস্বতী পুজোর ঠিক আগের দিন আমি এসেছি বঙ্কিবাবুর কাছে।
নেই ঠাকুর নেই। হুম
এবারকার সরস্বতী পুজো নিয়ে তার কাছ থেকে দু চার কথা আমি শুনে নেবো। তিনি অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছেন। দেখুন, একটা ঠাকুর উনি এখন তৈরি করছেন, মানে শেষ টাচ বলে ফিনিশিং টাচ যেটা বলা হয়, উনি এখন ফিনিশিং টাচ দিচ্ছেন। তো বঙ্কিবাবুর কাছ থেকে এবছরের সরস্বতী পুজো নিয়ে দু চার কথা শুনুন। বঙ্কিবাবু নমস্কার। এবছরের সরস্বতী পুজোর প্রতিমা কিরকম অবস্থা এবং বাজার কেমন, এ নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, এবছরে আমাদের সরস কুমারটুলি নিয়ে বলছি, এবছরে কুমারটুলিতে লাস্ট যে ঠান্ডাটা পড়লো না, কাজটা প্রচণ্ড পিছিয়ে গেছে। মাটির কাজ করতে গিয়ে এত ঠান্ডা পড়েছিল সাত আট দিন, হ্যাঁ, তাতে মাটির কাজ কমপ্লিট মেঘলা, অনেকে প্রোডাকশন করতে পারিনি, সেই তুলনায় কম হয়েছে। কিন্তু এবছরে ঠাকুর পাবে না লোকে, এক নম্বর। আর বিশেষ করে আমার ঠাকুর তো তিন মাস আগে সব বুকড হয়ে যায়। মানে লাস্ট ঠাকুর আমার হয়েছে, আমি একশো চল্লিশ পিস মাল বানিয়েছিলাম, লাস্ট আমার ন তারিখে সেল হয়ে গেছে, ন তারিখে, নয় জানুয়ারি সব ঠাকুর সোল্ড হয়ে গেছে।
নয়ই জানুয়ারি, মানে আমি প্রতি বছরই বিভিন্ন উৎসবের আগে, এই আমাদের পুজো পার্বণের উৎসবের আগে প্রতিবারই আপনার এই স্টুডিওতে আসি, কারণ আপনার বিশেষত্ব দেখেছি, মিনিয়েচার ঠাকুর তৈরির বিশেষত্ব আপনার মধ্যে দেখা যায়।
হুম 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 হুম
আপনার কেন বলুন তো এই শুধুমাত্র যেখানে এত বড় বড় ঠাকুর, আর্টের ঠাকুর, বিভিন্ন ধরনের বিভিন্ন ভঙ্গিমার ঠাকুর হচ্ছে, কিন্তু আপনি এই মিনিয়েচার ঠাকুর নিয়েই পড়ে আছেন, এ নিয়ে আপনার চিন্তা ভাবনা শুধু মিনিয়েচারের মধ্যেই সীমাবদ্ধ কেন?
ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, আমার দোকানটা দেখছেন খুব একটা বড় না, বড় ঠাকুর করো তো ঢুকবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার গোডাউন আছে, করি আমি কিছু বড় ঠাকুর করি। হ্যাঁ, আপনার ধরুন আমরা অ্যাকচুয়ালি কৃষ্ণনগরের শিল্পী তো, বাপ ঠাকুর দাঁড়িয়ে হচ্ছে কৃষ্ণনগরে, সেই মিনি চেয়ারের ওপরে আমার বিদ্যাটা বেশি হচ্ছে ছোট প্রতিমার ওপরে, দাদু দাদু সব করে গেছিলো, তো সেই ট্র্যাডিশনটা আমি রেখে দিয়েছি। আর বড় ঠাকুর করি, অনেক বড় ঠাকুর করেছি। এখন ব্যাপারটা হচ্ছে জানেন তো, আমার ঠাকুর খুব বিদেশে চলে যায়। যেমন এই বছরে আমার প্রায় প্রচুর ঠাকুর ইউরোপ কান্ট্রিতে চলে গেছে, দিল্লি, বোম্বে, ম্যাড্রাস। তারা ছোট ঠাকুর নিয়ে যেতে সুবিধা হয়, ব্যাগের মধ্যে নিয়ে চলে গেল।
সেগুলো কি সবই মাটির ঠাকুর না মাটি?
সব মাটি মাটি। হ্যাঁ, ছোট ঠাকুর এই যে এরম ঠাকুরগুলো দেখছেন, হ্যাঁ এরম ঠাকুর আছে। ওই যে দেখছেন মিনিচার, ওই যে ওই একটা ডাকের সাজের ওপরে আছে, ঠিক আছে। এই ঠাকুরগুলো হ্যান্ডি তো, ছোট্ট একটা ব্যাগের মধ্যে চলে যায়। তো
হ্যাঁ,
এখন মানে ম্যাক্সিমাম বাড়িতে ছোট প্রতিমা বেশি পুজো হয়, আর বড় প্রতিমা যেগুলো হচ্ছে ক্লাব, তারপর হচ্ছে স্কুলে, এগুলো বড় পূজা। আর বাড়িতে সব হচ্ছে কি সিংহাসনে রাখে তো লক্ষ্মী আর সরস্বতী, একটা ছোট সাইজ না হলে ওদের চলে না। তাই আমার যে কাস্টমার আছে সব ছোট, সে সিংহাসনে রাখার জন্য।
আচ্ছা, বলা হয় যে ছোট প্রতিমা, এই মিনিয়েচার প্রতিমার কাজ খুব সূক্ষ্ম হয় বলে তার দামও বেশি হয়।
হ্যাঁ, একটা বড় ঠাকুর করতে গেলে যতটা সোজা, ছোট ঠাকুরের ততটা কঠিন। এবং এই যে ফিনিশিং দেখছো, বড় ঠাকুরের কোনো ব্যাপার নেই, এটা খুব ধৈর্য ধরে করতে হয়, তবেই আসবে, নাহলে ধরা পড়বে খারাপ কাজ। আর খাটনি বেশি, কষ্ট বেশি।
মোটামুটি এবছর কিরকম দাম রেখেছিলেন সরস্বতী ঠাকুর?
আমার এক রেটে মাল বিক্রি করি। যেমন ধরুন আমার ছোটো, এই ছোটোটা দেখছেন, এটা আপনার ওই ধরুন দু হাজার টাকা, ডাকের সাইজ নিলে বাইশশো টাকা, তারপরে থেকে চৌত্রিশশো টাকা, আর তিন হাজার টাকা, আর হচ্ছে আটত্রিশশো টাকা। এই কটা মডেল ছিল আমার কাছে।
আচ্ছা, আপনি যে বিভিন্ন দাম বলছেন, তো কিসের ভিত্তিতে এই দামগুলো হয়?
যেমন ধরুন ওটা স্মল, ছোট, এটা হচ্ছে কি আঠারোশো থেকে দু হাজার টাকার ভেতরে। এইগুলো হচ্ছে কি আপনার হচ্ছে কি চৌত্রিশশো টাকা। এর থেকে আরেকটা ছোটো সাইজ ছিল, এক সাইজ ছোটো ছিল, সেটা হচ্ছে কি আপনার তিন হাজার টাকা। আর একটা দাঁড়ানো আছে, হ্যাঁ এত বড় হবে দাঁড়ানো, সেটা হচ্ছে কি আটত্রিশশো টাকা।
মানে এটা কি শুধু সাইজে যত ছোট হয় দাম বাড়ে, না সাইজের উপরে দামটা বাড়ে?
কিছুটা সাজের ওপরে।
আচ্ছা
এই যে ডাকের সাজটা দেখছেন, এই সাজটা আমার বাইরে থেকে আছে।
আচ্ছা
এই যে ক্যাটাগরির সাথে মাপের সাজ, এগুলো হোয়াইট সোলার একদম। আমাদের দেশে সোলার হচ্ছে কি লালচে টাইপের, আর এগুলো বাংলাদেশের সোলার হোয়াইট এবং ফাইন কাজ। আমাদের এখানে ঢ্যাবড়া ঢ্যাবড়া কাজ।
আচ্ছা, এগুলো সব বাংলা, যে এই মূর্তিটি যে সাজানো হয়েছে এটা সব বাংলাদেশের সোনা,
হ্যাঁ, বাংলাদেশ থেকে কৃষ্ণনগর আছে, কৃষ্ণনগর থেকে আমাদের
সেই সোনাগুলো একটু ধবধবে।
ক্যাটাগরি। হ্যাঁ, যেমন তোমার হচ্ছে কি বাংলাদেশের পাট খুব ভালো হয়। এখন এখন হচ্ছে বাংলাদেশ থেকে পাট আসছে না বলে প্রচুর দাম বেড়ে গেছে। যেটা আশি টাকা কিনতাম দেড়শো টাকা কেজি হয়ে গেছে। ওখানে পাটটা খুব ভালো।
সামগ্রিকভাবে এই বাজারটা এবছরের কেমন?
তুঙ্গে এটা বলতে পারি। তবুও ঠাকুর আছে কিছু কুমারটুলিতে, বড় ঠাকুর, ছোট ঠাকুর মানে আমাদের মতো ক্যাটাগরি ঠাকুর ও দশ পনেরো দিন আগে সব শেষ হয়ে যায়।
আর এই সরস্বতী পুজোর ঠিক আগের দিন আপনি অত্যন্ত ব্যস্ত, তার মধ্যেও মৃণাল বক্সী youtube চ্যানেলকে সময় দিলেন, তার জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না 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 না,
আপনি প্রতিটা সময়ই আমাকে এবং আমার চ্যানেলকে উৎসাহিত করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
thank you.
আপনি ভালো থাকুন, আপনার শিল্পী সত্তা আরো এগিয়ে চলুক।
আমি লাস্ট কথা বলবো যে আমরা তো করি অনেক লোক বাইরে দেখতে পায় না, আপনাকে ধন্যবাদ দেবো, আপনার থ্রুতে অন্তত সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
আমি নয়, আমার channel Mrinal Bakshi YouTube channel.
হ্যাঁ হ্যাঁ, আপনার দৌলতে প্রচুর লোক দেখতে পাচ্ছে, লাখ লাখ লোক দেখতে পাচ্ছে। এটাও যে আপনি তাদের সামনে নিয়ে যাচ্ছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ।
কুমারটুলির এই শেষ মুহূর্তের ব্যস্ততা যা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, তা শুধু কাজের নয়, এ এক আবেগের প্রস্তুতি। এই ব্যস্ততায় মিশে আছে শিল্পীদের সাধনা, সৃষ্টির আনন্দ আর সরস্বতী পূজার নিঃশব্দ আবেগ। মাটির প্রতিমার সঙ্গে জড়িয়ে থাকে শিল্পীদের স্বপ্ন আর নিরলস পরিশ্রম।